আগামীকাল থেকে দুই হাজার চব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের কলেজে ভর্তির online abedon শুরু হবে। কলেজে ভর্তির এই online abedon করার পূর্বে শিক্ষার্থীকে অনলাইন আবেদনের ফিটা পরিশোধ করতে হবে। আগে ফি পরিশোধ করতে হবে, এরপর শিক্ষার্থীকে online abedon করতে হবে। কারণ যদি আপনি কলেজে ভর্তির অনলাইন আবেদনের ফি পরিশোধ না করেন তাহলে কিন্তু আপনি এই online abedon শুরু করতে পারবেন না। এজন্য আগেই শিক্ষার্থীকে বিকাশ অথবা নগদের মাধ্যমে নিজেই ঘরে বসে অনলাইন আবেদনের ফি পরিশোধ করতে হবে। এই অনলাইন আবেদনের ফি পরিশোধ হওয়ার পর কিন্তু আপনি কলেজে ভর্তির online abedon করার সুযোগ পাবেন। সো কীভাবে আপনি নিজের হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে বিকাশ অথবা নগদের মাধ্যমে আপনি এই অনলাইন আবেদনের ফি পরিশোধ করবেন সেটা এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কলেজে ভর্তি সংক্রান্ত সকল তথ্য পাওয়ার জন্য। আমরা এই অনলাইন আবেদনের ফি পরিশোধ করার জন্য প্রথমে বিকাশে চলে আসব। বিকাশে চলে আসার পর এখানে আমরা বিকাশের পাসওয়ার্ড দিয়ে এটা লগ ইন করব। বিকাশের পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপটা লগ ইন করার পর এখানে লেখা রয়েছে দেখেন আরও দেখুন, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে লেখা রয়েছে এডুকেশন ফি, এডুকেশন ফি লেখা রয়েছে। আমরা এই এডুকেশন ফি এর উপর ক্লিক করব। এডুকেশন ফি এর উপর ক্লিক করার পর এখানে লেখা রয়েছে এক্স I class admission. আমরা এই এক্স I class অ্যাডমিশনের উপর ক্লিক করব। এক্স I class অ্যাডমিশনের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে বোর্ডের নাম, এখানে আপনার বোর্ডের নাম সিলেক্ট করবেন। তারপর পাশের বছর এখানে দুই হাজার চব্বিশ দিবেন। তারপর আপনার এসএসসি পরীক্ষার রোল নাম্বার দিবেন। এরপর আপনার একটা মোবাইল নাম্বার দিবেন এবং এই মোবাইল নাম্বারটা আপনার কাছে সবসময় থাকতে হবে, এরকম একটা মোবাইল নাম্বার দিবেন, কারণ এই মোবাইল নাম্বারে একটা সিকিউরিটি কোড আসবে। তারপর নিচে লেখা রয়েছে পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রোল নাম্বার, মোবাইল নাম্বার, শিক্ষার্থীর নাম, তারপর পরিশোধের শেষ সময় সম্পূর্ণ কিন্তু এখানে লেখা থাকবে এবং এখানে একশত পঞ্চাশ টাকা লেখা রয়েছে। এখানে হয়তো বা সর্বোচ্চ একশত আশি টাকার মতো লেখা থাকতে পারে। তারপর নিচে লেখা রয়েছে পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে রোল নাম্বার, আপনার এসএসসি পরীক্ষার রোল নাম্বার থাকবে, শিক্ষার্থীর নাম থাকবে, টাকার পরিমাণ সম্পূর্ণ কিন্তু অটোমেটিক চলে আসবে। এখানে আপনি জাস্ট আপনার বিকাশের যে পিন নাম্বার রয়েছে এই পিন নাম্বারটা দিয়ে দিবেন, দিয়ে নিচের এরো বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে এডুকেশন ফি নিশ্চিত করুন, এখানে নিচে রয়েছে এডুকেশন ফি দিতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে ট্যাপ করে আপনি ধরে রাখবেন। ধরে রাখার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে রয়েছে আপনার এডুকেশন ফি সফল হয়েছে, অর্থাৎ আপনার যে এডুকেশন ফি কলেজে ভর্তির অনলাইন আবেদনের যে ফি, এই ফিটা কিন্তু সাকসেস হয়েছে, সফল হয়েছে। তারপর এখানে লেখা রয়েছে হোমে ফিরে যাই, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা রিসিপ্ট চলে আসবে। আপনি যে অনলাইন আবেদনের ফিটা পরিশোধ করেছেন এটার একটা রিসিপ্ট চলে আসবে। সো এই শেষ কিন্তু আপনার অনলাইন আবেদনের কাজ। এই রিসিপ্টটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, পরবর্তীতে আপনার কাজে লাগতে পারে। এই শেষ আপনার অনলাইন আবেদনের টাকা পরিশোধের কাজ। এই টাকাটা পরিশোধ করার পর আপনি আবার চলে যাবেন online abedon যেই জায়গা থেকে করা হয়, xi class admission, সেই জায়গায় গিয়ে আপনি online abedon শুরু করবেন। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে বাকি সম্পূর্ণ online abedon করতে হয়। এটা নিয়ে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিও ভিডিওটি অবশ্যই দেখে নেবেন এবং কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।